গতকালকে যে কালীগঞ্জ উপজেলার ভোটবাড়ি ইউনিয়নে একটি 12 বছরের শিশু হত্যার অভিযোগ তার বাবা দিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিষয়ে এজাহারে একজনের নাম দিয়ে এবং 4-5 জন পালিয়ে গেছে মর্মে এজাহার দায়ের করেছে। উক্ত এজাহারের পরিপ্রেক্ষিতে কালীগঞ্জ থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়, হত্যা মামলা। সেই হত্যা মামলার এজাহারভুক্ত 1 নম্বর আসামি বেলাল হোসেনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বেলাল হোসেনের সাথে আর কে কে ছিল সেটা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হইতেছে এবং ডিসিজড জান্নাতি বেগমের মৃতদেহ উদ্ধারপূর্বক বিধি মোতাবেক সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয় এবং মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয়। সেই সাথে যেহেতু ভুট্টা খেতে মৃতদেহটি পাওয়া গিয়েছে, এই শিশুটিকে ধর্ষণ করা হয়েছে কিনা সেই সংক্রান্তেও ডাক্তারি প্রতিবেদনে মতামত চাওয়া হয়।